গাইস, যে ঘূর্ণিঝড় রিমালের তান্ডবে, ঘূর্ণিঝড় রিমালের তান্ডবে এই যে মোবাইল ধরে রাখতে পারতেছি না, ছাতা ধরে রাখতে পারতেছি না। দেখতে পাচ্ছেন যে ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডব সব, এই যে অনেক তুফান হইতাছে। রাকিব, আমরা এলাকা অনেক তুফান হইতাছে গাইস।
এই হলো ভাই, এই হলো আমার এলাকা।
এই যে প্রচুর তুফান, প্রচুর তুফান হইতাছে, প্রচুর তুফান। এই যে আমার ছাতা, ছাতা ভাঙ্গা লাইতাছে। প্রচুর তুফান হইতাছে, প্রচুর তুফান, বৃষ্টি। ঘুরাই হ্যাঁ। এদিকে দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে আমাদের শ্রীপুর এলাকায় এই যে কিছু কিছু ছোট ছোট বাঁধ ভেঙে অনেক ক্ষেত, অনেক ক্ষেত প্লাবিত হইতাছে। এই যে এই সাকিব দেখাও, সাকিব দেখাও, এদিকে আয়ো। এই যে অনেক অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে, বাড়ি ঘরে পানি যাইতাছে। শ্রীপুরের অনেক এলাকায় বাড়ি ঘরে পানি যাচ্ছে, ঠিক আছে? আমাদের অনেক বাড়ি ঘরে পানি যাচ্ছে। সবাই সবার জন্য দোয়া করবেন। অনেক জায়গায় অনেক তুফান হইতাছে, ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডবে আমাদের শ্রীপুরেও অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এই শ্রীপুর, গাজীপুর, এটা বৈরাগীচালা, এখানে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এই যে ছোট ছোট এই যে বাঁধগুলো আছে ছোট ছোট, ওইগুলো ভেঙে যাচ্ছে, যার কারণে বিভিন্ন বাড়িঘর ছোট যেগুলো নিচু এলাকা, নিচু এলাকায় পানি ঢুকতেছে, নিচু এলাকায় পানি ঢুকতেছে। দেখতে পাচ্ছেন অনেক গাছগাছালি ভাঙছে, ঠিক আছে? তো পরিশেষে একটাই কথা বলবো, সবাই যে যেখানে থাকবেন ভালো থাকবেন এবং সব কিছু সেফটিভাবে চলবেন, সবাই সেফটিভাবে চলবেন। অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে, জানি না এটা কয়দিন থাকে, জয়দিনে থাকুক, একটু সেফটিভাবে সবাই চললেই একটু হয়তো ক্ষয়ক্ষতি কমবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানে থাকেন, এবং সেফটি থাকবেন। এটা হচ্ছে আমাদের শ্রীপুর এলাকা। এই যে ছোট একটা বাঁধ ভেঙে, ছোট একটা বাঁধ ভেঙে অনেক পানি যাইতেছে। এই যে গাছগুলো, অনেক গাছ গাছালি ভাঙছে। এদিকে দেখ।
बातें रह गई अधूरी मेरे लबों पे जरूरी, आके सुन जाओ मेरे सोहणिया।
গাজীপুরের পাহাড়ি রাস্তা, চিরং, হ্যাঁ, লন্ডভন্ড হয়ে গেছে।
শিলং, শিলং। লাফাঙ্গা হয়ে গেছি একবারে লাফাঙ্গা।
জায়রা লোক হয়ে গেছে, জায়রা লোক, জায়রা লোক।
সে নাকি জায়রা লোক হয়ে গেছে এই রিমালের তাণ্ডবে। সাকিব, তুমি দেশের বিভিন্ন স্থানে ভারী বৃষ্টি এবং ঘূর্ণিঝড় রিমালের জন্য অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। এবং দেশের নোয়াখালী, ভোলা বিভিন্ন অঞ্চলে বাড়িঘর ভেঙে ভেঙে লয়ে যাইতেছে। আপনারা সবাই দেখে শুনে চলবেন। সারা দেশে বৃষ্টি হচ্ছে, তুফান হচ্ছে। তো এটা হচ্ছে আমাদের শ্রীপুর, এটা হচ্ছে আমাদের শ্রীপুর এলাকা। আমাদের শ্রীপুর এলাকায় অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি হইতেছে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। দেশের বিভিন্ন অঞ্চলে বন্যায় অনেক ক্ষয়ক্ষতি করছে, অনেক অঞ্চলে, ভোলা, নোয়াখালী, তারপর চট্টগ্রামের এই দিকটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং খেয়াল রাখবেন যেন কোনো ক্ষয়ক্ষতি না হয়। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।